ভারতের দাদা বাবুরা হুমকি দেয়, তারা নাকি চট্টগ্রাম কক্সবাজার দখল করে নিয়ে যাবে। আমরাও বলি শুধু আসো আসো, একেবারে মুসলমানি করায় দিব। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ কারো দেওয়া দান নয়, এই দেশ আমরা কারো থেকে ভিক্ষা করে আনি নাই। উনিশশো একাত্তর সালে আমার বাপ দাদারা রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর ইমানি আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আর জোরে বলুন কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। ঠিক কিনা বলেন? ইমানদার মুসলমান, আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমরা কার গোলাম? আরো জোরে বলুন। এই ওঠাউঠি করেন কেন? আশ্চর্য, আপনারাই তো ওয়াদা করলেন শেষ মোনাজাত দিয়া যাবেন। আরে এইটুক সময় দিতে পারেন না মিয়া? কিছুদিন পরে তো জিহাদের ময়দানে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই গরু খাওয়া মুসলমান দিয়া জিহাদ হবে না। আরে কোরআনের মজমায় এসে চার পাঁচ ঘন্টা সময় দিতে পারে না, সে আবার কিসের জিহাদ করবে? স্ত্রী সন্তান পরিবার পরিজন ছেড়ে জিহাদে চলে যেতে হবে, হয়তো শহীদ নয়তো গাজী। ঠিক কিনা বলেন? এতটুকু ইমানের পাওয়ার যদি না থাকে আল্লাহর দিনের জন্য কি করবেন? দেখেন না, ভারত আমাদেরকে হুমকি দেয়, তারা নাকি বাংলাদেশ দখল করে নিয়ে যাবে। আমরা ভারতদেরকে বলতে চাই, ভারতের দাদা বাবুরা, বাংলাদেশ দখল করবা তো দূরের কথা, শুধু বাংলাদেশের দিকে আসো। আমরা বাংলার বারো কোটি যুবক আছি, আমরা বাংলার বারো কোটি যুবক যদি দাঁড়ায় যাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, মাতৃভূমি রক্ষা করার জন্য, মানচিত্র রক্ষা করার জন্য, ভারতের দাদা বাবুরা ধুতি পরার সময় পাবে না। ভারতের দাদা বাবুরা হুমকি দেয়, তারা নাকি চট্টগ্রাম কক্সবাজার দখল করে নিয়ে যাবে। আমরাও বলি শুধু আসো আসো, একেবারে মুসলমানি করায় দিব। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ কারো দেওয়া দান নয়, এই দেশ আমরা কারো থেকে ভিক্ষা করে আনি নাই।
উনিশশো একাত্তর সালে আমার বাপ দাদারা রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছে। আর ছাত্র জনতা দুই হাজার চব্বিশ পাঁচই অগস্টে রক্ত দিয়ে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছি, স্বৈরাচারীকে হটিয়েছি, ঠিক কিনা বলেন? যেই জাতি দুইবার রক্ত দিতে জানে, সেই জাতি শুধু দুইবার নয়, বারবার জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, ঠিক কিনা মুসলমান? সুতরাং মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখায়া লাভ নাই। আমরা তো মৃত্যুর আলিঙ্গন করি, আমরা তো মৃত্যুকে আলিঙ্গন করি। মমিন, মমিনের যেই দিন মৃত্যু হবে সেই দিন মমিনের বাসর ঘর হবে। দুলা কখনো বাসর ঘরে যেতে ভয় পায় না, দুলা বাসর ঘরে গেলে আনন্দ পায়, ঠিক কিনা বলেন? আমরাও যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য শাহাদাত বরণ করি, আমরা আমাদের মাবুদের কাছে মাওলার জিম্মায় চলে যাব, জান্নাতে চলে যাব। আর যদি জীবিত হয়ে ফিরে আসি, আমরা গাজী হয়ে ফিরে আসব। তার মানে মুসলমান মরলে শহীদ, দোনো দিকেই মুসলমানের লাভ, ঠিক কিনা বলেন? ওরা আমাদেরকে হুমকি দেয়, এই দেশে নাকি জঙ্গিতে ভরে গেছে। শুনে রাখো, এই দেশ জঙ্গিতে ভরে যায় নাই, এই দেশ মুজাহিদে ভরে গিয়েছে। এদেশের প্রত্যেকটা কালেমাওয়ালা মুসলমান মুজাহিদ, তারা মাতৃভূমির জন্য জীবন দিতে যে কোনো সময় প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? মুসলমান আল্লাহর জমিনে, এই মিয়া আবার ওঠাউঠি করো কেন, বসো। এত ব্যস্ত, এত ব্যস্ত ওয়াজ শুনতে আসছো কেন? সিনেমা দেখতে পারো ছয় ঘন্টা লাগায়া, রাত তিনটা বাজে ওইটা মেসি আর রোনাল্ডোর ফুটবল খেলা দেখতে পারো, ওই সময় খুব মজা লাগে না? মেসি রোনাল্ডো কি তোমার নানা লাগে নাকি দাদা লাগে? রোনাল্ডোর জন্য মেসির জন্য এত পাগল, কোরআনের জন্য কেন পাগল হবে না মুসলমান? ঠিক কিনা বলেন? আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমাদের রক্ত দিতে হবে, আমাদের ঘাম ঝরাতে হবে। ইসলাম এমন একটা বৃক্ষ, যেই বৃক্ষের গোড়ায় রক্ত ঢাল, পানি ঢাললে সেই বৃক্ষ মরে যায়, আর রক্ত ঢাললে সেই বৃক্ষ তাজা হয়, ঠিক কিনা? এই কারণেই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ মুমিনের জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি, ঠিক কিনা বলেন?
আমরা মুমিন কি মুমিন না? জোরে বলেন, নাকি মুনাফিক? নিজেদেরকে কি মুমিন দাবি করেন নাকি মুনাফিক? জোরে বলেন। যদি নিজেকে মুমিন দাবি করেন তাহলে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুমিনদেরকে বলে দেন, আমি আল্লাহ মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে তাদের কাছে বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে, এ মুমিন, তুমি যদি তোমার জান আর মাল আমাকে দাও, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। খুশি নাকি বেজার? আর জোরে বলুন, খুশি নাকি বেজার? আর যারা মুমিন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আর যারা মুমিন তারা জিহাদের ময়দানে যায়, কাফেরদের সাথে লড়াই করে, কাফেরদেরকে হত্যা করে, নিজেরাও শহীদ হয়। ঠিক কিনা বলেন? এই কারণেই তো আমার নবী, পেয়ারা নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, আল্লাহ তাআলা যেই নবীকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, ঠিক কিনা বলেন? যেই নবীর কোনো গুনাহ নাই, যে নবী হলো বেগুনাহ মাসুম। কথা বলেন। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা তামাম পৃথিবী কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, ঠিক কিনা বলেন? ওই নবী তেষট্টি বছর জিন্দেগিতে, তেষট্টি বছরের জীবনে সেই নবী সরাসরি সাতাশ বার, কয়বার? এই যুবক ভালো করে মনে রাখো, অনেকে মনে করে শুধু তসবিহ টিপা দিন কায়েম হয়েছে, অনেকে মনে করে শুধু জিকির করে দিন কায়েম হয়েছে, অনেকে মনে করে শুধু কোরআন পড়াই দিন কায়েম হয়েছে, অনেকে মনে করে মসজিদের কোনায় বৈশা যায় নামাজ বিছাই শুধু দিন কায়েম হয়েছে। না না না, আল্লাহর নবী যেই হাত দিয়া তসবিহ টিপতেন, যেই হাতের আঙ্গুল দিয়া জিকির করতেন, আল্লাহর নবী ওই হাত দিয়া কাফেরের বিরুদ্ধে তরবারি চালিয়েছেন, ঠিক কিনা বলেন? যেই নবী রাতের রাহাত আধারে তাহাজ্জুদে যায় নামাজ ভিজাতেন, ওই নবী আবার দিনের বেলা যুদ্ধের ময়দানে রক্ত ঝরাতেন। ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছিলেন, ঠিক কিনা বলেন? যেই নবীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারপরও সেই নবী তেষট্টি বছর জিন্দিগিতে সরাসরি সাতাশ বার যুদ্ধের ময়দানে সরাসরি নেতৃত্ব দিয়েছে। আল্লাহু আকবার। আমরা এমন নবীর উম্মত যেই নবী কিনা একদিকে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান ছিলেন, কথা বলে না? আমার নবীর মতো রাষ্ট্রপ্রধান এই পৃথিবীতে জমিনে আর আসবে না, ঠিক কিনা বলেন? আমার নবী আমার নবীর মতন নেতা এই পৃথিবীতে আর কোনোদিন আসবে না। আমার নবীর মতো বড় ব্যবসায়ী এই পৃথিবীতে আর কোনোদিন আসবে না, ঠিক কিনা বলেন? সেই নবীর কথা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ঘোষণা করেছেন, ওয়ামা পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। যেই নবী হলেন রহমত, যেই নবী হলেন বরকত, যেই নবীকে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমত করে পাঠিয়েছেন, যেই নবীকে আমাদের জন্য বরকত করে পাঠিয়েছেন রে যুবক, সেই নবীকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হাবিব এবার আপনি জিহাদের ময়দানে যান। কোথায় যান? আমরা তো কিছু গরু খাওয়া মুসলমান আছে, জিহাদের ময়দান তো দূরের কথা, জিহাদি ওয়াজই শুনতে পারে না। কিছু কুলাঙ্গার ছিল কি ছিল না? যেই কুলাঙ্গাররা গরম ওয়াজ শুনলে ভয় পাইতো, কে হুজুর এত চিল্লায় চিল্লায় সংসদে বলছিল না, চিল্লায় চিল্লায় এত গরম ওয়াজ করে কেন? আমরা বলতাম কুলাঙ্গার, ইসলামে নরমও আছে গরমও আছে, ঠিক কিনা বলেন? সাইয়েদেনা আবু বকর ছিলেন নরম আর ওমর ছিলেন গরম, ঠিক কিনা বলেন? ইসলামে নরমও আছে গরমও আছে, আছে কি আছে না? যখন যেমন তখন তেমন, ঠিক কিনা বলেন? যেমন তাবলিগের ভাইয়েরা নরম ওয়াজ কইরা মানুষদের মাথায় হাত দিয়া বোঝাবে, আবার চরমোনাইয়ের ভাইয়েরা প্রয়োজনে মাথার পাগড়িটা কোমরে বেঁধে নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করবে। ইসলামে নরম আছে কি আছে না? গরম আছে কি আছে না? মক্কা থেকে মক্কা থেকে দশ হাজার কাফের আসছে মদিনায় হামলা করার জন্য। আল্লাহর নবী এই হামলাকে প্রতিহত করার জন্য রহমাতুল্লিল আলামিন বরকতের নবী সাহাবীদেরকে ডাক দিলেন, এ সাহাবীরা, মক্কা থেকে দশ হাজার কাফের আসতেছে মদিনায় আক্রমণ করার জন্য, তোমরা কি করবা? তিন হাজার সাহাবী দশ হাজার কাফেরের বিরুদ্ধে দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমরা আমাদের জান দিয়া মাল দিয়া মক্কার কাফেরদের বিরুদ্ধে লড়াই করব। আপনি আমাদেরকে যতক্ষণ নির্দেশ দিবেন আমরা একজন মুসলমান বেঁচে থাকা সত্ত্বেও ময়দান থেকে ফিরে আসব না। সুবহানাল্লাহ বলেন। ও যুবক, ও মুসলমান, এই যুদ্ধের নাম হলো খন্দকের যুদ্ধ।